প্লেসমেন্ট বা অ্যাটুনমেন্টের পরে reiki র কিছু সিম্বল আমরা পাই, সেই সিম্বলকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। ফার্স্ট সিম্বল আমরা পাওয়ার সিম্বল হিসাবে ব্যবহার করি, যার সাহায্যে আমরা যে কোনো জিনিস নেগেটিভিটি দূর করতে পারি এবং তার তাকে শক্তিশালী এবং সুন্দর করতে পারি। দ্বিতীয় সিম্বল মানসিক সিম্বল, যার মাধ্যমে আমরা মানসিক যে কোনো অসুস্থতা থেকে সুস্থ হতে পারি। যেমন কারো পড়া মনে থাকে না, বা কোনো জিনিস রেখে ভুলে গেল, বা মানসিকভাবে সে বিপর্যস্ত, হতাশগ্রস্ত, এই রকম অবস্থায় এই দ্বিতীয় সিম্বলটি আমরা প্রয়োগ করি। reiki র তৃতীয় সিম্বল সেটি হলো একটি ব্রিজের কাজ করে। আপনি যেখানেই থাকুন না কেন, যে কোনো জায়গায় দূরবর্তী চিকিৎসার ক্ষেত্রে আমরা এই তৃতীয় সিম্বলটিকে ব্যবহার করতে পারি। আপনি কলকাতা থেকে দিল্লি বা দিল্লি থেকে আমেরিকা, যে কোনো জায়গায় আপনা আপনি এই তৃতীয় সিম্বলের মাধ্যমে healing করতে পারবেন।